জন্ম জন্মের পুণ্যফল যদি থাকে তাহলে এই ভাগবত আসরে আসা যায়। ভগবান তবেই কৃপা করেন, চল ভাগবত আসরে চল, নচেত অন্য জায়গায় নিয়ে যাবে আমাদের। পুরো পরিচালনা করবে এই কলি মহারাজ। এই কলি মহারাজ কোনো সময় কেউকে ভালো পথে যেতে দেবে না, ভালো কাজ করতে দেবে না, ভালোভাবে থাকতে দেবে না, বিবেক বুদ্ধি উদয় হবে না। সর্বোপরি মানুষ অমানুষ হয়ে যাবে এই কলির প্রভাবে। অমানুষ কেমন হয়ে যাবে? মানুষ মানুষকে তো সম্মান করবে না, একটুতেই রেগে যাবে, পর নিন্দা পর আলোচনাকেই ভালো বলে মনে করবে। যেখানে সদ্গ্রন্থ পাঠ হয় সেখানে যাবে না। কেন? কলি যেতে দেবে না। প্রশ্ন জাগে, কেন যেতে দেবে না? তার কারণ তার কারণ হলো যতগুলো নরককুণ্ড আছে না, সব নরককুণ্ড এই কলিযুগেই ভরতে হবে। আমরা যদি পুণ্য কথা শুনি, পুণ্য কাজ করি, তাহলে কেউ তো আমরা নরকে যাব না, যাব? তাহলে নরককুণ্ডটা ভর্তি হবে কি করে? হবে? তাই কলিকে একটা বড় পাওয়ার দেওয়া আছে, যাও কলি, তুমি গিয়ে খুঁজে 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 নিয়ে আসো, দেখবে কার মন আর মুখ এক নয়। মুখে বলছে কৃষ্ণ নাম, কিন্তু তার অন্তরটা আলাদা। যেটুকু সময় আসরে থাকছে সেটুকু সময় কৃষ্ণ নামে মাতোয়ারা, আসর থেকে চলে গিয়েই কি হচ্ছে গো, আবার যেইকে সেই। তার মানে কি, এর অন্তরটা পরিবর্তিত হচ্ছে না। তবে ভাগবত আসরে এসে কেন সে মাতোয়ারা হয়ে যাচ্ছে প্রশ্ন করতেই পারো। কেউ কেউ দেখবেন ভাগবত আসরে আসবে, এসে প্রচণ্ড আনন্দ পাচ্ছে, প্রচণ্ড নাচানাচি করছে, অন্তর যেন পরিতৃপ্ত হয়ে যাচ্ছে, কিন্তু পরক্ষণেই আবার নেই। কেন? তার কারণ যেখানে ভাগবত আসর হবে সেখানে কলি প্রবেশ করতে পারবে না। প্রেমসে বলো রাধে রাধে।
কলি প্রবেশ করতে পারবে না যতক্ষণ হরিধ্বনি হবে, যতক্ষণ ভাগবতের ধ্বনি হবে, কলি তত ততক্ষণ সেই আসরে প্রবেশ করতে পারবে না। একটু যদি ঘুরিয়ে বলা হয়, কেউ যদি গৃহে নিত্য নিত্য ভাগবত পাঠ করে, তার গৃহেও কলি আসতে পারবে না। শ্রীমদ্ ভাগবত মাহাত্ম্যে তাই বলছে। প্রেমিষে বলো রাধে রাধে। আমরা প্রত্যহ তো শ্রীমদ্ ভাগবত কথা শুনতে পারছি না। কলি আমাদের মায়ার বন্ধনে আবদ্ধ করে রেখেছে। না পারছি বন্ধন ছিঁড়ে চলে যেতে, না পারছি কোনোভাবে গোবিন্দের নাম করতে। তাহলে আমাদের আমাদের কি হবে? না তোমাদেরও হবে। আমাদের গ্রন্থ তো তাই বলছে। কি বলছে? যারা গৃহে ভাগবত পাঠ দিতে পারে না, পারল না, কিন্তু কোথাও যদি ভাগবত পাঠ হয় সেখানে ছুটতে ছুটতে যায়, এবং গৃহে যেহেতু পাঠ দিতে পারল না, তাই সেখানে সেই ভাগবত সভাকে যেমন ভাবে পারছে সাহায্য করে যাচ্ছে, আর্থিকভাবেই হোক, দৈহিকভাবেই হোক, যে কোনোভাবে সাহায্য করে যাচ্ছে। ঠাকুর আমি দেখো পারি না তোমার ভাগবত আসর দিতে, ঠাকুর ওখানে আমি যাব, তোমার ভাগবত পাঠ দেব বলে আমি কিছু অর্থ রেখেছিলাম, কিন্তু আমি সংসারের জ্বালায় আমি সেই অর্থ সদ্ব্যবহার করতে পারছি না, ঠাকুর আমি ওখানে দেব। হবে? তাতেও হবে। কেউ যদি শ্রীমদ্ ভাগবত আসরে সাহায্য করে আর্থিক, কারো অর্থের অর্থের সামর্থ্য নাই, আর্থিক দিক দিয়ে দুর্বল, সে কি করবে? পারবে না? বলছে সেও পারবে। কিভাবে? ভগবানের এই ভাগবত আসরের কত কাজ, একটা কাজ তো করতেই পারো। কেউ যদি মন প্রাণ দিয়ে এই আসরে এসে কাজ করে, গোবিন্দ বলছে আমি তাদের প্রতি অত্যন্ত প্রীত গো, তাদেরকে ভালোবাসি। নারদ ঋষি বলছে কতটা কতটা ভালোবাসো? তাদেরকে ভালোবাসি এতটাই, তাদেরকে আবার যেখানে ভাগবত আসর হবে সেখানে যাওয়ার জন্যে সুযোগ করে দেই।
তার মানে মা একবার ভাবো তো, যারা আমরা এখানে এসেছি ভগবানের আশীর্বাদ পেয়ে, ভগবানের কৃপা পেয়েই কিন্তু আমরা এসেছি। ভগবান অত্যন্ত কৃপাময়, ভগবান আমাদের বলছে ওরে চল আজকে ভাগবত হচ্ছে ওখানে, যাবি না? ভাগবত মানে তো আমারই কথা, চল শুনবি। সংসারের বাধা ঠাকুর, ভগবানকে আমরা জানালাম, ভগবান বলছে দেখবি কোনো বাধা থাকবে না, সব বাধা ছাড়িয়েই তুই যেতে পারবি। তাই তো নিয়ে এসেছে আমাদের। যদি আমাদের প্রচেষ্টা না থাকতো কেমন হয় জানো? ভগবান দিলেও আমরা নিতে পারবো না। কথাটা একটু কেমন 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 লাগলো না? ভগবান দেবে নিতে পারবো না, এটা হয় নাকি? বৃষ্টি হলে তো সবাই ভিজবে, তাই না? কিন্তু কেউ যদি ছাতা নিয়ে যায় সে ভিজবে গো? ভগবান কৃপা পরিশন করতে পারে, কিন্তু তুমি তুমি যে পাবে তার কি ভরসা আছে? কথাটা ভালো লাগলো না লক্ষ্মী দেবীর। বলছে না ঠাকুর আমি মানছি না। ভগবান বলছে লক্ষ্মী আমি যে দেব, আমি তাকে ভক্তি দেব, কিন্তু তার ভক্তি নেওয়ার ক্ষমতাটা আছে তো? লক্ষ্মী দেবী বলছে না না না, তা বললে হবে না, আমি মানব না। তার কারণ তুমি যদি কেউকে ভক্তি, ঐশ্বর্য, বৈরাগ্য প্রদান করবে মনে করো, সে নিতে পারবে না, এটা হয় না। তার কারণ তাকে তুমি সেই জায়গাটা তৈরি করেই তো তাকে দাও, তাই তো? তুমি তো জায়গাটা তৈরি করে তাকে দেবে, তাহলে কেন নিতে পারবে না? বলছে জায়গা আমি তৈরি করব, বহুদিনের আবর্জনা একটা জায়গা পরিষ্কার করতে দিয়েছে তোমায়, তুমি বলবে ওরে বাবা এত ময়লা আমার পরিষ্কার করা যাবে না, চলে আসবে, তাই না? অল্প হলে তো পরিষ্কার করা যায়। জন্ম জন্মান্তরের যদি আমাদের পাপ থাকে, আগের জন্মেও করেছি, কোনো ভক্তি কথা শুনি নাই, ভক্ত সঙ্গ করি নাই, ভক্তের চরণধুলি ভক্ত পদজল, ভক্ত ভুক্ত অবশেষ সাধনের তিন মহাবল। ভক্তের চরণধুলি নেই নাই মাথায়, ভক্তের চরণ ধোয়া জল সেবা করিনি, মাথায় নেইনি, ভক্ত ভুক্ত অবশেষ।
ঘৃণা করেছিলাম, সেবা নেইনি, ভক্তি হবে? থাকবে না। লক্ষ্মী দেবী বলছে না না তুমি দাও ঠাকুর, দেখি কেউ নিতে পারে নাকি। আচ্ছা ভক্তি নাই দাও, ঐশ্বর্য তো দিতে পারো। ঐশ্বর্য নেওয়ার জন্য তো ওই জায়গাটা দরকার নেই, যে কেউ হাত বাড়িয়ে নিতেই পারে। পারবে না? হাত বাড়ালেই তো, ধরো একটা একটা সোনার বল দেবে তুমি ঠাকুর তাকে, তাহলে ও হাত বাড়ালে নিতে পারবে না? বলছে না, ও হাত বাড়ালে নিতে পারবে না। বলে এটা কোনো কথা হলো? হাত বাড়াবে নিতে পারবে না, তুমি দিয়েই দেখো। ভগবান বলছে আমি দেবো না, ও নেবে না, ও নেবে না। তাকিয়ে দেখছে লক্ষ্মী দেবী একজন দরিদ্র যাচ্ছে ওই বৈকুণ্ঠ থেকে, তাকিয়ে দেখছে আমাদের এই মর্ত ভূমিতে একজন দরিদ্র যাচ্ছে, ঠাকুর কিছু নাই। ডাকছে ভগবান, হে কৃষ্ণ মুরারি, হে গিরিধারী, কোথায় তুমি? কই আমায় তো কোনোদিনের জন্য তুমি কৃপা করলে না ঠাকুর। ডাকতে ডাকতে যাচ্ছে। লক্ষ্মী দেবী বলছে ওই দেখো তোমার ভক্ত, ওই যে কৃষ্ণ মুরারি বলে তোমায় ডাকছে। বলছে কৃষ্ণ মুরারি বলে ডাকলে হবে কি, ওর মনটা কিন্তু এখনো তৈরি হয়নি, তাই অর্থ দাও। বলে না লক্ষ্মী দিতে পারবো না, তোমার যদি পরীক্ষা করতে ইচ্ছা হয় তুমি তাহলে অর্থ দাও ওকে। বলে আমিই দেব। আচ্ছা কেউকে দিলে কেউ নিতে পারে না, এটা হয়? লক্ষ্মী দেবী কি করলো জানো বাবা? একটা সোনার বল গো, সোনার বল ওই গোলক থেকে, ওই বৈকুণ্ঠ থেকে ছেড়ে দিল, যা চলে যা ওই ভক্তের কাছে যা, আর ভক্ত যেই বলটা দেখবে নিয়ে নেবে, বাড়ি চলে যাবে, বাড়ি গিয়ে দেখবে সোনার বল বিক্রি করে অনেক অর্থ হবে, দারিদ্রতা দূরে চলে যাবে। লক্ষ্মী দেবী ছেড়ে দিল ওই গোলক থেকে সোনার বলটা গড়িয়ে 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 আসছে, আর ভগবান জোরে জোরে হাসছে হো হো করে। বলছে কেন হাসছো কেন? বলে ও তো নিতে পারবে না। বলে তা হয় নাকি, ওর সামনে গেলেই নিতে পারবে। সারাদিন যাচ্ছে হেঁটে হেঁটে, গোবিন্দের নাম করছে, ঐশ্বর্য দাও ঐশ্বর্য দাও। গোবিন্দের নাম কেন করছে? গোবিন্দের নাম করার একটাই তার উদ্দেশ্য ছিল, আমি ঐশ্বর্য চাই। কিন্তু তুমি যে ঐশ্বর্যর লোভে ভগবানকে ডাকছো, এটা তোমার প্রতিবেশী না বুঝুক, ভগবান তো বুঝতে পারলো না, পারেনি? ভগবান বুঝবে না, তাই ভগবান দিচ্ছিল না।
তার কারণ তোমার এই লোভ, তোমার এই অহংকার, তোমার এই প্রতিষ্ঠার আশা, এইগুলো যদি ভেতরে থাকে তাহলে ভগবান তোমায় কিন্তু কিচ্ছু দেবে না, এটা জেনে রাখবে। প্রেম সে বলো রাধে রাধে। চাইছিল অর্থ, লক্ষ্মী দেবী দিয়ে দিয়েছে সোনার বল, গড়িয়ে গড়িয়ে যাচ্ছে বলটা কোথায়? ওই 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 যে বলছিল ভগবান আমার তো কিছু নাই, তার কাছ দিয়ে যাচ্ছে গড়িয়ে গড়িয়ে। আর বলটা দেখো, লক্ষ্মী দেবীরও তো জেদ কম নয়, যেন বলটা তোলে, তুললে লক্ষ্মী দেবী জিতে যাবে। ওই জন্য লক্ষ্মী দেবী এই বলটার মধ্যে এমন একটা আওয়াজ দিয়ে দিয়েছে, বলটা ঘং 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 করতে করতে যাচ্ছে। কিন্তু সামনে এসেই এমনভাবে কাদামাখা হয়ে গেল না, বলটার আওয়াজ হলো না, আওয়াজ হচ্ছে না। কিন্তু আওয়াজ নাই হোক, বলটা এলে তো বলটা দেখা যাবে, তাই তো? না, দেখা যাবে না, সামনে দিয়ে যাচ্ছে। আর এই ভক্ত ভক্তরূপী যে ঐশ্বর্য চাইছিল, সে বলছে ভগবান সারা জীবন চেয়ে রইলাম, কই কিছু পেলাম না। শুনছি সুরদাস নাকি অন্ধভক্ত ছিল, সুরদাস ভজন করতো, অন্ধভক্ত ছিল, তার নাকি তাকে নাকি তুমি দর্শন দিতে, তাকে নাকি তুমি কোনো সময় অভাবে রাখোনি, কষ্টে ছিল কিন্তু তার নিত্যদিন চলে যেত। আচ্ছা ভগবান, তাহলে কি চোখ বুজে হাঁটলে তুমি কৃপা করবে? বলটা যে সামনে আসছে তখন ভাবছে একটু চোখ বুজে হেঁটে দেখি, অন্ধ সুরদাস যেইভাবে হাঁটতো কেমন হয়। বলটা সামনে দিয়ে এলো, আর ও কি করলো, চোখটা বুজে হাঁটা শুরু করলো। বলটা সামনে দিয়ে চলে গেল, চোখটা বুজে গিয়ে বলে না, এতে আরো কষ্ট হচ্ছে। যেই চলে গেল লক্ষ্মী দেবী বলছে নিল না, নিতে পারলো না। ভগবান বলে ও নিতে পারবে না, তার কারণ তার কারণ আর নেওয়ার মতো জায়গা নেই। কোথাও অমৃত পরিবেশন হচ্ছে, তুমি তার পাত্র নিয়ে যাবে তবে না অমৃত পাবে নাকি গো? পাত্র তো দরকার। পাত্র যদি না নিয়ে যাও অমৃত পাবে না নিশ্চয়ই। ওর ওই পাত্রটা নেই। আমি কেন এই কথাটা বললাম জানো? তার কারণ যারা যারা এই ভাগবত আসরে আসে না, তাদের এই ভাগবত কথা ভগবানের কৃপা নেওয়ার ওই পাত্রটা নেই। প্রেম সে বলো রাধে রাধে। যারা যারা এই ভাগবত আসরে আসবে জানবে তারা ভগবানের কাছে কৃপা লাভ করেই এসেছে। কৃপা ছাড়া হয় না। যেখানে ভগবানের এই ভাগবত পাঠ হয়, সেখানেই ভক্তরা যারা ভগবানের কৃপা পেয়ে আছে তারা তো আসেই। সেখানে আরো কারা আসে জানো?
সেখানে ভগবান নিজে আসে রাধা রানীকে নিয়ে। রাধা রানীকে নিয়ে ভগবান নিজে আসে গো। এসে বসে কোথায় জানো? এই যে আসন করা থাকে ভগবানের জন্য, এই আসনেই ভগবান বসে। যতক্ষণ পর্যন্ত ভাগবত কথা হবে ভগবান মন দিয়ে শুনতে থাকে। কে শোনায় ভগবানকে ভাগবত কথা? কার এত স্পর্ধা আছে? ভগবানকে জিজ্ঞাসা করা হলো, তুমি যে ভাগবত কথা শোনো, তোমাকে কে শোনায়? বলে আমাকে আমাকে আমি নিজেই শোনাই। কিভাবে? ব্যাস আসনে যে পাঠক থাকবে তার অন্তরে আমি প্রবেশ করব, প্রবেশ করে তার মুখ দিয়ে আমি বলাবো, এবং যারা যারা ভক্ত থাকবে তাদের অন্তরে প্রবেশ করে আমি শুনবো। প্রেম সে বলো রাধে রাধে। আমি বলাবো, আমি শুনবো। আজকে দেখো আমাদের হৃদয়ে ভগবান জাগরিত হয়েছে বলে আমরা মন দিয়ে ভগবানের কথা শুনতে পাচ্ছি। নৈমিষারণ্যে ভাগবত পাঠ হচ্ছে। আজকে আমাদের পাঠের বিষয় শ্রীমদ্ ভাগবত মাহাত্ম্য। নৈমিষারণ্যে শ্রীমদ্ ভাগবত পাঠ হচ্ছে। পাঠ শোনাচ্ছেন কে? পাঠ শোনাচ্ছেন সুতমুনি, আর শুনছে অষ্টআশি হাজার মুনি ঋষিগণ। ভাগবত শুনলে কি হয়? ভাগবত শুনলে বৈকুণ্ঠ প্রাপ্তি হয়। এই আসরে যদি ভাগবত শুনতে আসো, ভাগবত যদি শ্রবণ করো, তাহলে কি হবে? বৈকুণ্ঠ প্রাপ্তি হবে। যার জন্য আমরা এত চেষ্টা করি। ভাগবত আসরে আসলেই সেটা হবে। তাই এই ভাগবত শ্রবণ করতে অষ্টআশি হাজার মুনি ঋষিরা গেছেন, শ্রবণ করছেন। এইবার যারা শ্রবণ করছেন তারা সবাই কিন্তু একদম চুপ করে শ্রবণ করছে, কিন্তু কোনো কোনো তো প্রশ্ন থাকতেই পারে। সেই প্রশ্ন ধরো আমরা শুনতে এসেছি, হতেই পারে যে আমার এই এই প্রশ্নটা রয়েছে, এটা আমি কোনো জায়গায় উত্তর পাইনি, এই প্রশ্নটা কি করা যায় এখানে? তাই সবাই মিলে যদি প্রশ্ন করে জায়গাটা নষ্ট হয়ে যাবে। ওর জন্য এই অষ্টআশি হাজার মুনি ঋষির মধ্যে একজনকে ওই মুনি ঋষিরাই বেছেছেন, তার নাম শৌনক ঋষি। ওই শৌনক ঋষিকে সামনে বসিয়েছে। সামনে বসিয়ে ওই মুনি ঋষিদের যত প্রশ্ন তাকে বলা হয়েছে, সেই মুনি ঋষি সামনে বসে কখনো কখনো ওই সুতমুনি যখনই জিজ্ঞাসা করছে তোমার কোনো প্রশ্ন আছে, তখন ওই ঋষি একটা করে প্রশ্ন করে, তার উত্তর দেয়। এইভাবে করে ভাগবত কথা হচ্ছে। কোথায় কোথায় হচ্ছে? ওই নৈমিষারণ্যে।
সুতমুনি শ্রীমদ্ভাগবত কথা শুরু করার আগেই ভগবানকে প্রণাম করছে তার রূপগুণ মাধুর্য সব দিয়ে। কি বলছেন? সচ্চিদানন্দ রূপায় বিশ্বোৎপত্ত্যাদি হেতবে তাপত্রয় বিনাশায় শ্রীকৃষ্ণায় বয়ম নমঃ। সচ্চিদানন্দ রূপায়, তোমার সচ্চিদানন্দ রূপ। বিশ্বোৎপত্তাদি হেতবে, তুমি বিশ্বের উৎপত্তিদাতা। বিশ্বোৎপত্তা, বিশ্বের উৎপত্তি দাতা। তাপত্রয় বিনাশায়, তুমি ত্রিতাপ জ্বালা থেকে আমাদের মুক্ত করতে পারো। ত্রিতাপ জ্বালা কি? আদি ভৌতিক, আদি দৈবিক, আদি আধ্যাত্মিক। এই ত্রিতাপ জ্বালা থেকে মুক্ত করতে পারো। এই ত্রিতাপ জ্বালা কার কার আছে বলতে পারো? জ্বালা কার আছে? একবার হাত তোলো তো দেখি। বাহ, কারো নেই। অনেক দিন বাদে এইরকম একটা আসরে এলাম যে আসরে কারো কোনো জ্বালা নেই। বাবা একটু ধূপটা সরাতে হবে। খুব ভালো লাগলো। এই জ্বালাগুলো জ্বালাগুলো কি একটু বলে দেই, তারপরে তোমরা বিবেচনা করবে, যদি না থাকে তো ভালোই। আদি দৈবিক, দেবতা দ্বারা সৃষ্টতা জ্বালা, যেটা দেবতা দ্বারা সৃষ্ট কি? প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, দেবরাজ ইন্দ্র বৃষ্টি দিচ্ছে, বৃষ্টি দিতে দিতে চাষ হলো না, বাড়ি থেকে বেরোতে পারছি না, খাওয়া দাওয়া বন্ধ। এই যে যে জ্বালাটা, এই জ্বালাটা আদি দৈবিক, দেবতার দ্বারা উৎপন্ন। খরা, মহামারী, এই সব হচ্ছে আদি দৈবিক। তাহলে আদি ভৌতিক কি? আদি ভৌতিক হচ্ছে ভূতের দ্বারা সৃষ্ট। ভূত কোনগুলো? ভূত হচ্ছে পাঁচটা। পাঁচটা জানো তো ভূত কিরকম দেখতে? হুম, ঠিক, সাদা সাদা, তাই না? হুম, হাত আছে, পা নেই, লেজ আছে। ওটা গল্পের। এখানে যে ভূতের কথা বলা হয়েছে, এই ভূত হচ্ছে পাঁচটা: ক্ষিতি, অপ, তেজ, মরুদ, বম।
এই ক্ষিতি অপ তেজ মরুদ বম দিয়ে আমাদের দেহ সৃষ্ট, শুধু আমাদের নয়, প্রত্যেকটা জীবের দেহ সৃষ্টি হয়। বুঝতে পারলে? এই জীবের দ্বারা যদি কোনো তাপ পাই, কষ্ট পাই, কীরকম আমাদের দেহটা ক্ষিতি অপ তেজ মরুদ বম একটা জীবের, আবার একটা জীব যারা ধরো পোকা রয়েছে, তাদেরও তো দেহ তাই দিয়েই সৃষ্ট, তাই তো? ধরো বসে আছো বসে আছো, দৌড়ে এসে একটা কাঠপিঁপড়া এমন কামড় দিল, চিৎকার করতে শুরু করলে, বা একটা ভীমরুল এসে কামড় দিলে এমন ছটফট করতে শুরু করলে, তোমাকে তোমাকে তো এই যে যে যন্ত্রণাটা দিলে দিল, এটা কে দিল? ওই একটা পঞ্চভৌতিক দেহ দিল তো। তাহলে এই পঞ্চভৌতিক দেহ দ্বারা সৃষ্ট যে তাপ, যে কষ্টটা, ক্ষণিকের যে কষ্টটা, এটা হচ্ছে আদি ভৌতিক তাপ। এটাও আমাদের থাকে, থাকে না? এখন নেই কিন্তু থাকে। আর একটা হচ্ছে আদি আধ্যাত্মিক। আদি আধ্যাত্মিক দুই ভাগে ভাগ করা হয়েছে, একটা দেহ দ্বারা সৃষ্ট, একটা মন দ্বারা সৃষ্ট। দেহ দ্বারা সৃষ্ট, দেহ থাকলেই যেটা হয়, দেহ রয়েছে, প্রচণ্ড জল ঘাটছ, জ্বর হয়ে গেল, হতেই তো, এটা তো হবেই, জল ঘাটলে সর্দি লাগবে, এটা দেহ দ্বারা সৃষ্ট তাপ। এর যে এর দ্বারায় যে কষ্ট, জ্বরে চিৎকার করছো, আর বাঁচবো না বোধহয়, এই যে তাপটা, এই তাপটা আদি ভৌত, আদি আধ্যাত্মিক তাপ। আর একটা মন দ্বারা সৃষ্ট, মনে একটা বড় কষ্ট রয়েছে, কেউ কে না বলতে পারছি না সহ্য করতে পারছি। কিসের কষ্ট? বলে দেখো, আমার কোনো সন্তান আদি নাই, একটা যদি সন্তান থাকতো, অনেকের থাকে কষ্ট। এই রকম যারা কষ্ট পায়, এই কষ্টগুলোকে কি বলা হয়? আদি আধ্যাত্মিক তাপ। কারো সন্তান রয়েছে, সন্তানটা একমাত্র সন্তান, কিন্তু হয়তো কোনো কারণে সে মারাই গেল, তার কষ্টটা বুঝতে পারছো? একবার চিন্তা করতে পারো? প্রচণ্ড কষ্ট। আমার এক দিদিরই এক ছেলে ছিল জানো, চব্বিশ বছর বয়স হওয়ার পর ছেলেটা মারা যাওয়ার পর না আমার দিদি পাগলের মতো হয়ে গেছে এখন। পুরো প্রাগ পুরো না হলেও ভগবানের সেবাটা করতে পারে, এটুকু ভগবান কেন জানি তাকে দিয়ে রেখেছে। বাড়িতে নিতাই গৌর গোপাল রয়েছে, তার সেবাটা সুন্দরভাবে দেয়, কিন্তু কখনো যদি ফোন করা হয় ফোন তোলে না।
নিজে থেকে যদি ইচ্ছা হয় কোনোদিনও করলো, না হলে না। যদি বলি কিরে ভালো আছিস তো, আমার দিদি কি বলে জানো? আমার দিদি বলে কি, ভাই যে যন্ত্রণা ভগবান আমাকে দিয়েছে এই যন্ত্রণা যেন আমার শত্রুরও না হয়, আমার শত্রুকেও যেন ভগবান না দেয়, সহ্য করা যায় না ভাই। আমাকে যদি নিয়ে চলে যেত শান্তি পেতাম। কোনোদিন বলবো না কারো এইরকম হোক, আমার সে যদি শত্রু হয়। এই যে তাপ, এটা আদি আধ্যাত্মিক তাপ। ভগবান বলছে এই আদি আধ্যাত্মিক তাপ এই ভগবানের দ্বারাই মোচন হয়। সত্যি গো, আমি আমার দিদিকে দেখেই বুঝি তাই। ভগবানের যখন সেবা করে কোনো দিকে কোনো খামতি নেই, মহোৎসব দেয়, ভাগবত পাঠ দেয়, সব, তখন মনে হয় যেন ও সুস্থ। কিন্তু এমনি সময় যখন ওর দিকে তাকাই, এলোথালো চুল, বসনভূষণের পরিপাটি নেই, পাগলই বলা যায়। এই তাপ, এই তাপ ভগবানের দ্বারাই মোচন হয়। তাই সুতমুনি বলছে তাপত্রয় বিনাশায়, কার দ্বারাই মোচন হয়? ওই শ্রীকৃষ্ণ। শ্রীকৃষ্ণায় বয়ম নমঃ, আমরা সবাই তাকে প্রণাম করি।